আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি মা দেশি মুরগি খামার চ্যানেলের পক্ষ থেকে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে খোলা মাঠে, বিশেষ করে যারা গ্রামে থাকেন তাদের ক্ষেত্রে বলবো, বা যদি শহরেও থাকেন আপনার উচিত যেটি হবে সেটি হচ্ছে যে দিনের একটা নির্দিষ্ট টাইম এরকম মুরগিগুলোকে ছেড়ে দিয়ে, বা যদি আপনি ছেড়ে দিয়ে পালন করেন সেক্ষেত্রে কিছু উপকারিতা আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব মূলত। তো শুরু করার পূর্বে বলি, আপনি যদি আমার ভিডিও প্রথম দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা আমি সবসময় দেশি মুরগি সম্পর্কিত ভিডিওগুলো আপলোড করে থাকি। তো চলুন শুরু করা যাক। তো দর্শক দেখুন, আমার এই মুরগিগুলোকে সকালবেলা আটটার সময় ছেড়ে দিয়েছি। আমি আপনাদেরকে গেল ভিডিওতে বলেছিলাম যে শীতের সময়ে যেহেতু মুরগির রোগ এর পরিমাণ অনেকটা বেড়ে যায়, সেক্ষেত্রে আপনাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে যে সকাল আটটা বা তারপরে, ঠিক আছে, সকাল আটটা বা তারপরে মুরগিগুলোকে কিন্তু ছেড়ে দিতে হবে। কেননা আপনারা জানেন হয়তো বা গ্রামে যে কুয়াশা পড়ে এটি কিন্তু মোটামুটি সকাল আটটা পর্যন্ত থেকেই যায়। আর আমার এরিয়াতে শিয়ালের পরিমাণ কিন্তু অনেকটা বেড়ে গেছে আগের তুলনায় শীতকালে, ঠিক আছে, অনেকটাই বেড়ে গেছে। তো দেখা যায় যে তারা এই কুয়াশার মধ্যেও সকালবেলাও কিন্তু শিকার খুঁজে বেড়ায়। তো আমি সেক্ষেত্রে বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই আটটার পরে এবং সূর্যের আলো এই যে মাটিতে পড়ে, দেখেন এখন কিন্তু রৌদ্রের তাপ অনেকটাই কিন্তু বেড়ে গেছে, ঠিক আছে। তো এমন অবস্থাতে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা মুরগিগুলো ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পরে আপনারা যে স্বাভাবিক খাবার দেন সকালবেলা এটি দিবেন, বা সকালের খাবার বলেন বা যেটা যেটাই বলেন, ভাত অথবা চাল অথবা ধান, খুদ, গম, ভুট্টো ভাঙ্গা বা যে কোনো খাবার আপনারা চাইলে সকালে দিবেন। দিয়ে মুরগিগুলোকে ছেড়ে দেওয়ার পরে দেখবেন ওরা এরকম ফাঁকা জায়গায় চলে আসে, ঠিক আছে। তো আমি যেখানে আগে দুই থেকে তিন বেলা খাবার দিতে হতো আমার, সেখানে এখন কিন্তু মাত্র দুই বেলা খাবার দিলেই হয়। আগে দুই বেলা, অনেক সময় তিন বেলাই দিতে হতো ম্যাক্সিমাম টাইম, যখন আমার, আপনারা জানেন যে আমার এখানে নিচু জায়গা, এই জায়গাটা অনেকটা নিচু, বৃষ্টি হলে এই জায়গাটা কি পানিতে কিন্তু ভরে যায়, ঠিক আছে। তো এই যে এখানে একটু উঁচু আছে আর এই পাশটা পুরোপুরি নিচু। তো এখন ধান কাটছে, আর কোনো কিছু এখনো জমিতে রোপণ করে নাই, তো এই কারণে মূলত এই জায়গাটা ফাঁকা। তো বেশিরভাগ সময় এখানে দেখেন কিছু মুরগি আসছে, এই পাশে বাগানের ভিতরে কিছু মুরগি ঘোরাফেরা করছে, এই যে দেখেন এখানে কিছু আছে। তো এখন যেটি হয়েছে আমার, ওই যে দেখেন ওখানে কিছু আছে। তো এখন যেটি হচ্ছে যে আমার যে খাবারের যেই পরিমাণ আগে দিতে হতো সেটি কিন্তু অনেক কমে গেছে, অনেক। এখন দেখা যায় যে মুরগিগুলো কোনো সময় দুপুরবেলা আসে আবার আসে না, ম্যাক্সিমাম টাইম আসে না, কিন্তু একবারে সকালবেলা ছেড়ে দিলে দেখা যায় যে আবার বিকালবেলা বাড়িতে আসে, তার আগে আর বাড়িতে আসে না। মূলত এটি হচ্ছে আমার জন্য এখন সেভিংস, ঠিক আছে। একবেলার খাবার আমার জন্য সেভ হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আমার বেনিফিট আগের মতোই কিন্তু আছে, যে ডিম কম দেবে বা বিষয়টা এরকম কিন্তু না, ঠিক আছে? এখানে তারা নিজেদের খাবার নিজেরাই সংগ্রহ করছে এবং আমার লাভটি যেটা হচ্ছে খাবার কম দিতে হচ্ছে, কিন্তু আমি যে ডিম পাচ্ছিলাম সেটা কিন্তু ডিম। তো এই হচ্ছে অবস্থা এখনকার। আপনাদের যদি এরকম ফাঁকা জায়গা থেকে থাকে তাহলে অবশ্যই চেষ্টা করবেন এই ফাঁকা জায়গাগুলোতে মুরগিগুলোকে ছেড়ে দেওয়ার জন্য, ঠিক আছে? কেননা আমি সবসময় ছেড়ে দেই দেশি মুরগিগুলো পালন করে থাকি আমার। তো এটি হচ্ছে তার বেনিফিট। এখন যে বেনিফিটটা পাচ্ছি সেটি হচ্ছে যে খাবার কম দিতে হচ্ছে কিন্তু আগের মতোই ডিম পাচ্ছি, বিষয়টা হচ্ছে এরকম। আর এর আগেও বেশ কিছু ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে শীতকালে বিশেষ করে আপনারা মুরগি বসানো থেকে বা ফোটানো থেকে বিরত থাকবেন, কেননা এই সময়টা কিন্তু বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, শীতের কারণে রোগের প্রাদুর্ভাব বেড়ে যায়। সেক্ষেত্রে কিন্তু বাচ্চাগুলো মারা যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে, বিশেষ করে শীতকালীন যে রোগগুলো হয় এই রোগগুলোর কারণে। তো এখন যেটি করছি আমি সেটি হচ্ছে যে এখন ডিসেম্বর আর জানুয়ারিটা শেষ হলে মোটামুটি শেষের দিকে অথবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের দিকে ডিম কুচে বসাবো। এর আগে কোনোভাবেই আর কুচে বসাবো না। এর আগে যে মুরগির থেকে বাচ্চাগুলো পেয়েছিলাম সেগুলো অলরেডি বিড়াল খেয়ে নিছে। এখানে বিড়ালের প্রাদুর্ভাবটা অনেকটা বেশি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ওই অনেক দূরে একটা বিড়াল, প্রচুর বিড়াল আমার এখানে। বাচ্চা হলেই এরা কোনো না কোনোভাবে নিয়ে যায়, ছেড়ে পালন করাই যায় না, এমন একটা অবস্থা তৈরি হয়েছে এখন, ঠিক আছে? তো যাই হোক, তারপরেও আমি আপনাদের সাজেস্ট করব যে আর মাত্র এক মাস, এক মাস একটু অপেক্ষা করেন, এক মাস পরে আপনারা চাইলে মুরগিগুলো কুচে বসাতে পারবেন কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই। তো এই যে ফাঁকা জায়গাটা, এটা তো মূলত সাধারণত শুধু কলাই কলাই রয়েছে রোপণ করা, আর কোনো কিছু নাই। তো দেখেন সব মুরগিগুলো এখানে গিয়ে এখন বালুর মধ্যে ঘষাঘষি করছে, মূলত তাপটাকে নিয়ন্ত্রণ করার জন্য। এই যে দেখেন এখানে কিছু চলে আসছে বাচ্চা, এগুলো মাত্র অ্যাডাল্ট হচ্ছে ছয় মাসের কাছাকাছি, এখনো ছয় মাস হয় নাই এদের, ছয় মাসের কাছাকাছি। তবে কিছুদিনের মধ্যে এরা কিন্তু ডিমে চলে আসবে, ঠিক আছে? বিষয়টা হচ্ছে এরকম। দেখুন এরা কতটা চতুর, ছেড়ে দিয়ে মুরগি পালন করলে বিশেষ করে এরকম অনেক চতুর হয়, ঠিক আছে? এরা আগাম বিপদ বুঝতে পারে। তো যাই হোক, এই মুরগিগুলো আশা করি খুব তাড়াতাড়ি ডিমে চলে আসবে। আপনাদের উদ্দেশ্যে সাজেশন থাকবে যে যদি আপনি চান ছেড়ে দিয়ে পালন করতে, তাহলে অবশ্যই এরকম খোলা জায়গা রাখবেন। খোলা জায়গার মধ্যে মুরগি খুব দ্রুত বড় হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বেড়ে যায় এবং বিশেষ করে খাবারের যে খরচ এটা কিন্তু অনেক কমে যায়। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। যদি আপনি বাণিজ্যিকভাবেও নেন সেক্ষেত্রে আপনি এই প্রসেসটি ফলো করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার লাভ হওয়ার বা প্রফিটটা অনেকটাই বেশি, অনেকটাই বেশি হবে, ঠিক আছে? তো যাই হোক দর্শক, আজ এ পর্যন্তই। কথা হবে আগামীতে অন্য কোনো ভিডিও টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।